কিছুদিন ধরে আমার কাছে একটা কথা বারবার মনে পড়ে, সেটা হচ্ছে আমরা এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠী, যে গোষ্ঠীরা সার্বক্ষণিক অন্যের দোষটা নিয়ে খুব ভাবি, নিজের কি আছে সেটা কখনো ভাবি না। যেমন ধরুন, ওই ছেলেটা সুদখোর, ওই লোকটা সুদখোর, ওইটা বেনামাজি, ওইটা নামাজ পড়ে না, ওইটা মেয়েলি সংক্রান্ত সমস্যা আছে, এইটা এইটা ইত্যাদি ইত্যাদি বহু দোষ খুঁজি, কিন্তু কখনো নিজের দোষটা নিজে খুঁজে বের করি না, নিজে শুধরাই না, নিজে একবার আস্তাগফিরুল্লাহ পড়ে একবার আল্লাহর কাছে তওবা করি না। যদি তওবা করি, ক্ষণিকের পরে আবার সেই কাজটা পুনরায় করি। আমরা সেই একটা লোক, আমরা সেই পাবলিক যাকে বলা হয়। এখন আমরা যদি বিভিন্ন জায়গায় বিভিন্ন সংসার করতে, বিভিন্ন রকমের সম্বন্ধ করতে আমরা খুঁজি ওই লোকটা ঘুষখোর, ওই লোকটা সুদখোর, ওই লোকটা সমস্যা আছে, ওই সামাজিক না অসামাজিক। তাহলে একটাবার ভাবুন তো, আপনি কতটা সামাজিক, আপনি কতটা সুদবিহীন, আপনি তো কতটা হালাল খান। দেখছেন, এই যে হালাল হারাম জিনিসটা আপনি ভাবেন না, কিন্তু অন্যকে ভাবান। অন্য কি করছে, অন্য কেন হালাল খায় না, অন্য কেন হারাম খায়, এটি নিয়ে আপনার তো মাথা ব্যথা কেন? কেন আপনি মাথা ব্যথা করতেছেন? হ্যাঁ, আপনি যদি আপনারটা রাইট রাখেন, আপনি যদি হালাল খান, আপনি যদি সঠিক পথে চলেন, আপনি যদি সুদ না খান, আপনি যদি সঠিক মানুষের উপকারে আসেন, মানুষের মঙ্গলের জন্য কিছু করে থাকেন, তাহলে আরেকটা মঙ্গল মানুষ খুঁজবেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনি এমন অবস্থায় আপনার পেছনে একশোটার উপরে সিল মারা আছে যে আপনি কতটা হালাল, কতটা খারাপ খাবার, কতটা নষ্ট, কতটা দুর্গন্ধযুক্ত পরিবেশ বা পরিবেশ তৈরি করতে পারেন, তাহলে আপনি কেন অন্যেরটার পিছনে লাগবেন বলেন? আমরা এমন একটা মানুষ, এমন একটা জাতি যেখানে আমরা শুধু অন্যের দোষটা খুঁজি, নিজেই পরিবর্তন হই না। অন্যের দোষ খোঁজা সহজ, কিন্তু নিজে পরিবর্তন হয়ে সৎ পথে হালাল পথে ইনকাম করা অনেক কঠিন রে ভাই। পৃথিবীর এত সহজ না। হ্যাঁ, অপারগ কিছু নাই, অপারগতা কিছু নেই, আপনি চাইলে সম্ভব, আপনি সম্ভব, আপনার পক্ষে সম্ভব, আমার পক্ষে সম্ভব হালাল পথে আসা। একটু আকাঙ্ক্ষাটা কমিয়ে দিন, একটু চাওয়াটা কমিয়ে দিন। আমার এত কিছু লাগবে না ভাই, এত কিচ্ছু লাগবে না, এই জিনিসটা মাথায় আসুন। আমি সাড়ে তিন হাত কবর পাবো, পাই কিনা সন্দেহ আছে, কিন্তু এত আকাঙ্ক্ষা, এত কিছু ঝামেলা দরকার নাই। তাই আসুন আমরা পরের দোষটা খোঁজার আগে নিজে একে সংশোধন হই, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো কিছু ভুল করতেন বা কোনো কিছু হইতো তার দ্বারা, সেটা আগে সংশোধন করে নিয়ে তারপরে তার অন্যকে এই, এই ব্যাপারে পরামর্শ দিতেন। যেমন উদাহরণস্বরূপ একদিন এক ইহুদির ছেলে এসে বলল, ইহুদি এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল, আমার ছেলে খুব মিষ্টি খায়, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন। তারপরে বললেন তিনি, কালকে এসো।
এক সপ্তাহ পরে এসো। এক সপ্তাহ পরে আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এক সপ্তাহে মিষ্টিটা কন্ট্রোল করে নিয়েছেন। পরে যখন আসলেন ইহুদি, তখন তার ছেলেকে বললেন, বাবা তোমার বাবা গরিব, তুমি মিষ্টি এত খেও না, অল্প করে খাও। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প পরিমাণ করছেন বলে, কন্ট্রোল করে নিয়ে আসছেন বলে তিনি আরেকজনকে ঠিক এই উপদেশটা দিতে পেরেছেন। তাই বলবো, নিজের চরিত্রটাকে আগে সংশোধন করুন, নিজে ভালো হন, অন্যকে ভালো পরামর্শ দিন। কিন্তু নিজে ভালো না, নিজে হালাল পথে ইনকাম করেন না, অন্যের দোষ খুঁজবেন, অন্যের গন্ধ খুঁজবেন, এটা ভালো না ভাই। আসুন নবীর পথটা, নবীর অনুসরণ করি, নবীর দেখানো পথকে অনুসরণ করে চলি।